সবাই আসলে অভিজ্ঞতাটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ এখানে আমাদের চাইনিজের সাথে কাজ করে আমাদের এক বাংলাদেশি ভাই পাইছি, ওনারা একটু জিজ্ঞেস করি যে উনি কয় বছর হয়েছে সৌদি আরব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন দেশে বাড়ি?
মাদারীপুর ডিস্ট্রিক্ট।
ও, কয় বছর হয়েছে সৌদি আরব?
এই বছর 6।
এখন কি এখানে মোয়াল্লেম নাকি লেবার?
বললেন।
মোয়াল্লেম। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আপনি কয় বছর?
আমার 22 মাস হচ্ছে, এক বছর।
এখানে কিসের কাজ করেন?
হেল্পারে কাম করি আর লেবারের কাম করি।
দেশ থেকে কোনো কাজ শিখাইছিলেন?
না ভাই, দেশ থেকে কোনো কাজ শিখে আসিনি।
এখন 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 কি মনে, হ্যাঁ বলেন,
যদি দেশ থেকে যেই আসুক, কাজ দিন শিখে আসে, প্রবাসে কাজ শিখে আসলে পারে প্রবাসের জন্য ভালো হয়।
এখন কি মনে হয় না যে দেশ থেকে কোনো কাজ শিখিয়ে দেন তাহলে এটা ভালো হতো?
হ্যাঁ, ভালো হয়েছে, এখন তো মনে করি ভালো হয়।
আপনি কি দেশ থেকে কাজ শিখাইছিলেন?
না না, দেশ থেকে কাজ শিখে গেছি, তারপরে এই দেশে আমি পরে 2 বছর মতো কাজ শিখছি। কাজ শিখার পর এখন যে কোনো জায়গায় গেলে আল্লাহর রহমতে মুয়াল্লিম হিসাবে বা যে কোনো লোকে মেনে নেবে।
আচ্ছা, দুইজনে যে কাজ করতেছেন, আপনারা কি কেউ থেকে কাজ কেউ কম করেন?
না, কাজ সেম সেমই করে, কাজ বুঝে না, ভাষা বুঝে না, তার কারণে সমস্যা।
না না, এক সমানই কাম করি। আমি যে লেবার, আমি বুঝিনি সে মল্লেন, সে এক সমানই কাজ হয়।
আপনারা আসলে বিষয়টা বুঝতে পারতেছেন যে একই লোক একই কাজ করতেছে, একই প্ল্যাটফর্মে কাজ করতেছে, ওই কার্পেন্টারে কাজ করতেছে, এখানে কাঠের কাজ করতেছে, কিন্তু একজনের অভিজ্ঞতা আছে এবং সে কাজ জানে, এই কারণে সে মোয়াল্লেম। আর একজনে দেখা যাইতেছে ও কাজ জানে না, এই কারণে ও হচ্ছে লেবার। আসলে বিষয়টা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন লোক যদি যারা আসে, যারা কাজ জানে, যারা কাজের সম্পর্কে অভিজ্ঞতা আছে, তারা এমনিতেই তাদের পজিশনটা উপরে যায়। এই যে এই লোক বলতেছে যদি দেশ থেকে কোনো কাজ শিখে আইতাম তাহলে আমার ভালো হতো। আমি সবাই অনুরোধ করবো অন্ততপক্ষে যে কোনো কাজের উপরে একটা অভিজ্ঞতা নিয়ে তারপরে সৌদি আরবে যান। ধন্যবাদ সবাই।